সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি ভিডিও নিয়ে চলে এসেছি দশম শ্রেণীর ভূগোল বিষয়ের অধ্যায়টা দেখো, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্রসূচক মানচিত্র। তো এই অধ্যায় থেকে একটি স্টুডেন্ট কমেন্ট করেছিল আমার রেকর্ড ক্লাসের একটি ভিডিওতে, সে জানতে চেয়েছিল RF কি আর মিলিয়ন সিট কি। তো আজকে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে RF কি? RF কথার অর্থ হলো রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। দেখো আমি লিখেছি ইংরেজিতে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন, যার বাংলা অর্থ হলো প্রতিনিধি ভগ্নাংশ। তো এই RFটা কি জিনিস দেখো, RF হলো মানচিত্রের স্কেল প্রকাশের একটা মাধ্যম, অর্থাৎ মানচিত্রের স্কেল প্রকাশ করা হয় এই RF এর মাধ্যমে। তো কিভাবে প্রকাশ করা হয় দেখো, মানচিত্রের দূরত্ব অর্থাৎ ভূমিভাগের যে প্রকৃত দূরত্ব সেটা সঙ্গে মানচিত্রের দূরত্বের একটা অনুপাত ভগ্নাংশের আকারে প্রকাশ করা হয়। আর এটা হলো কিন্তু একটা এককবিহীন অনুপাত, অর্থাৎ এককবিহীন হয় কেন বলছি দেখো, এটা লব সর্বদা একই থাকে, অর্থাৎ আমরা দেখেছি ভগ্নাংশের ক্ষেত্রে কি হয়, উপরে লব থাকে নিচে হর থাকে, তাই তো? তো এটার ক্ষেত্রে RF এর ক্ষেত্রে লব সর্বদা এক হয় আর নিচের যে অঙ্কটা সেটা কিন্তু চেঞ্জ হতে পারে। ধরো আমি বললাম বা কোথাও লেখা আছে, কোনো মানচিত্রে লেখা আছে RF is equal to 1:1 লক্ষ। তো এটার মাধ্যমে আমরা কি বুঝবো? এটার মাধ্যমে আমরা বুঝবো, বোঝাতে চেয়েছে মানচিত্রের এক একক দূরত্ব অনুপাত আর ভূমিতে 1 লক্ষ দূরত্ব দুটোই কিন্তু সমান, এটাই বোঝাতে চেয়েছে। এটাকে যখন আমরা অঙ্কের মাধ্যমে প্রকাশ করব তখন ভগ্নাংশে আমরা কিভাবে লিখব? উপরে লিখব 1 বাই নিচে লিখব 1 লক্ষ, অর্থাৎ উপরে লবটা হয়ে গেল 1, নিচে হর হয়ে গেল 1 লক্ষ। এই লবের অঙ্কটা কিন্তু RF এর ক্ষেত্রে কখনোই চেঞ্জ হয় না, সর্বদা এক থাকে। আর নিচের অঙ্কটা কিন্তু বিভিন্ন মানচিত্রে বিভিন্ন রকমের আমরা দেখতে পেয়ে থাকি। তাহলে এটাই ছিল RF কি। এবারে আমরা বুঝবো মিলিয়ন সিট কি। তো মিলিয়ন সিট কাকে বলে দেখো, 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রির ব্যবধানে যে মানচিত্র প্রস্তুত করা হয় তাকেই বলা হয় মিলিয়ন সিট। দেখো আমি লিখেছি 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রির ব্যবধানে যে মানচিত্র প্রস্তুত করা হয় সেটাকেই বলি আমরা মিলিয়ন সিট। এই মিলিয়ন সিট চেনার আরো কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন দেখো আমি লিখেছি মানচিত্রের স্কেল 1 সেমিতে 10 কিলোমিটার বা 1 ইঞ্চিতে 16 মাইল দূরত্বকে নির্দেশ করে এক একটি গ্রিড। এই গ্রিডটা কি জিনিস দেখো, কোনো টোপোগ্রাফিক্যাল ম্যাপ দেখলে তোমরা বুঝতে পারবে, সেটাকে কিন্তু এইভাবে ভাগ করা থাকে। ধরো এখানের মধ্যে একটা গ্রিড আমরা নিলাম 73, এই 73টাকে আবার যখন 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রির ব্যবধানে বারবার ভাগ করে দেওয়া হয়, তখন এক একটা গ্রিড আমরা পাই 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রির ব্যবধানে এক একটা গ্রিড পেয়ে থাকি। এই গ্রিডগুলোকে আবার আলাদা আলাদা সূচক সংখ্যা দিয়ে চিহ্নিত করা হয়, যেটা আমি এক্ষেত্রে লিখেছি। দেখো, প্রতিটা সিট বা গ্রিডকে, অর্থাৎ প্রত্যেকটাই যে গ্রিডকে চিহ্নিত করার জন্য মানচিত্রে, মানে একটা মানচিত্রে আলাদা আলাদা সূচক সংখ্যা, অর্থাৎ এই সূচক সংখ্যাটা একরকম হবে, এই সূচক সংখ্যাটা আলাদা হবে, এই সূচক সংখ্যাটা আলাদা হবে, এই আলাদা আলাদা মান দিয়ে আমরা সূচক সংখ্যা দিয়ে প্রকাশ করি। সেটা কোনোটা ধরো 73, কোনোটা 74, কোনোটা 75, এইভাবে কিন্তু হতে থাকে। তাহলে এইভাবে আমরা চিনতে পারবো মিলিয়ন সিট। আচ্ছা, এবারে বলি তোমাদেরকে, এই যে সূচক সংখ্যা বললাম, ভারতের মিলিয়ন সিটের ক্ষেত্রে লক্ষ্য করে থাকবে সূচক সংখ্যা শুরু হয় কোথা থেকে দেখো, 39 থেকে 92 পর্যন্ত, অর্থাৎ 39 থেকে 92 এর মধ্যে যেগুলোই যে সংখ্যাগুলোর গ্রিডের ম্যাপ তোমরা দেখতে পাবে সবগুলোই কিন্তু আমাদের ভারতের। আবার এটা কিন্তু বললাম আমি ভারতের ক্ষেত্রে, ভারতের মিলিয়ন সিটের সূচক সংখ্যা। আবার এই 39 থেকে 92 এর মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের সূচক সংখ্যা হচ্ছে, পশ্চিমবঙ্গের গ্রিডের সূচক সংখ্যা কি কি থাকে দেখো, 72, 73, 78 আর 79, এই চারটে সূচক সংখ্যা নির্দেশ করে কিন্তু পশ্চিমবঙ্গের মিলিয়ন সিটকে। তাহলে আমি ভারত আর পশ্চিমবঙ্গের মিলিয়ন সিটটা তোমাদেরকে বললাম। এরকম অনেক যে সমস্ত জায়গা এছাড়াও আছে, ভারত ছাড়াও যে সমস্ত জায়গা আছে বা ভারতের মধ্যে থাকা পশ্চিমবঙ্গ ছাড়াও যে সমস্ত রাজ্যগুলি আছে সেগুলোরও কিন্তু সূচক সংখ্যা এই 32 থেকে 92 এর মধ্যে কোনো না কোনো গ্রিডে তারা অবস্থান করবে। তাহলে আজকের যে প্রশ্নটা জানতে চেয়েছিল আমার একটি স্টুডেন্ট যে RF কি আর মিলিয়ন সিট কি, সেটা আমি তোমাদের সামনে আলোচনা করলাম। এই আলোচনাটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। আর এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Youtube Channel Eduins subscribe করো এবং ফেসবুক পেজ Eduins সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.